নোট তেরো প্রো প্লাস দেখেন ভাই, তিনটা কালার আছে ভাই।
আচ্ছা,
নোট তেরো প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি আছে। হোনোয়ার এক্স এইট বি আট জিবি পাঁচশো বারো জিবি, এটা পেয়ে হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে
এক্স এইট বি পাওয়াই তো যায় না। হ্যাঁ, ফোনটা মাঝে মধ্যে পাওয়া যায়, জাদুঘর থেকে মনে হয় খুঁজে আনতে হয়।
জি এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার টাকায় দিয়ে দিলাম আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যামের phone. Poco X six new, এইটা দেখছেন কালার বাঙ্গি কালার আছে,
ভাই কালারটা কিছুর সাথে মিলে না, কালারটা না ভাঙ্গি না ভাই, বর্তমান যুগে কিন্তু ভাইরাল চলতেছে ঠান্ডা।
ঠান্ডা কালার দিয়ে দিয়ে দিলাম ঠান্ডা অফার।
আজকে এটার অফার দিবেন ঠান্ডা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার, আঠারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কত? না আর কমাই দেন, আর কিছু, আর কিছু, আর আছে এটা দেন।
আর কোনো সারাসারি নেই আজকে অফার প্রাইস। যত ঝাঁকি তত নেকি ভাই এই ফোনটাই দিবে। নোট বারো চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি চৌষট্টি জিবি আছে।
রেডমি নোট বারো। আচ্ছা,
এই যে দেখেন দুইটা কালার দুইটা হচ্ছে ভেরিয়েন্ট।
ওকে,
ওয়াই উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি বারো হাজার টাকা।
ওয়াই উনিশ এস। আচ্ছা,
ওপো এ আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, কালার এবং কন্ডিশন দেখেন ভাই, যে যেটা নিতে নিতে চায় নিতে পারবে।
অপো এ আটান্ন। ওকে, দুইটা আছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। Realme eight pro আট GB একশো আঠাশ জিবি ভাই, গেমিং ফোন, পারফরমেন্স ভালো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
Realme eight pro. ওকে, ষোলো হাজার,
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই। নোট তেরো ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়ালটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা, আনঅফিসিয়ালটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ ফাইভ প্রো, এইটা ভাই এটার কথা আর কি বলবো ভাই, মাত্র পাঁচ দিন ইউজ ভাই, একবারে নতুন ভাই।
মানে নতুনই।
দেখবেন আপনি, এটা দেখাইতেছি আপনাদেরকে, এটার আইএমইআই আমরা বের করে ফেলছি, এই যে অ্যাক্টিভ ডেট, এটা পঁচিশ সালের পাঁচ মাস তেরো তারিখে।
আচ্ছা, ওকে,
আজকে ভিডিও করতেছি কয় তারিখ?
আজকে কয় তারিখে দেখাই দিই সবাই রে?
আজকে একুশ তারিখ, মানে ছয় দিন হয়েছে, কিন্তু ফোনের বয়স মাত্র চার পাঁচ দিন, আমাদের কাছে এক দুই দিন আছে।
একুশ তারিখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য অসংখ্য box phone, authentic phone, official, unofficial, সব বাজেটের, সব ভেরিয়েন্টের, সব ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। সামনে কিন্তু ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে সেইটাকে কেন্দ্র করে প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আজকে কিন্তু আপনারা ফোন কিনেও কিন্তু গরু কেনার সুযোগ পেয়ে যাবেন। অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত একজন মুখ, মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। প্রত্যেক ভিউয়ার্স কিন্তু আপনার ভিডিওটা দেখে এনজয় করে, উপভোগ করে। মনে হয় না যে কি একটা কালা জাদু করছেন আপনার এই ভিডিওতে। সবাই ভালো ভালো কমেন্ট করে, নিশ্চয়ই আপনি মানুষটা ভালো, অথবা আপনার ভালো একটা প্রাইস দেন, সেই কারণে কিন্তু ভালো একটা কমেন্ট করে।
জি ভাই,
এছাড়া কিন্তু অন্যান্য ভিডিওতে এত ভালো কমেন্ট করে না। তো ভাইয়া ফার্স্ট অফ অল আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, Touch Point, লিফট থেকে বেরোইলে আমাদের শপ আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে, কি ফোন নিবে স্ক্রিনশট দিবে, তারপর আমাদেরকে নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা দিলে তারপর নাম ঠিকানা দিবে, সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার করে দিতে পারবো আমরা আর কি।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, অনেকের একটা খুঁত থাকে যে ভাই একটা ইউজড ফোন কিনবো কি না কি হয়ে যায়, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমি পনেরো বিশ দিন, দরকার হলে এক মাস দিব গ্যারান্টি। বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ ভাই আজকে।
আজকে সবকিছু চ্যালেঞ্জ থাকবে।
ভাই গরু গরু অফার দিব আজকে, হাম্বা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ফোন কিনেও গরু কিনতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করব শাওমির ভাই দুইশো মেগা দিয়া।
আচ্ছা, ওকে, রেডমি নোট তেরো প্রো।
শাওমির দুইশো মেগা নোট তেরো প্রো, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল, সাতষট্টি ওয়াটের চার্জার ভাই।
আচ্ছা,
ক্যামেরা পুরো S twenty four ultra five আলট্রাকে hit করবে।
শিওর?
জি ভাই শিওর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা দিয়ে দিলাম অফার প্রাইস, পুরো দিয়ে দিলাম বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো। ছাইড়ে দেন, আর কিছু ছাইড়ে দেন,
তেইশ হাজার টাকা যেই ফোন বলছি এই ফোন আজকে বাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
একেবারে গরু কেনার অফার।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ বললাম না, গ্যারান্টি থাকবো সাত দিনের জায়গায় পনেরো দিন, দরকার হলে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা, মানে ফোন ছাড়া আজকে কেউ বাদ যাবে না।
জি।
তারপর
তারপর হচ্ছে নোট তেরো ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়ালটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা, আনঅফিসিয়ালটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার এবং ষোলো হাজার পাঁচশো,
নোট তেরো ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো অফিসিয়ালটা ভাই, তাও।
পনেরো হাজার পাঁচশো টাকা আজকে নোট তেরো পাচ্ছি।
জি ভাই।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার নিতে পারবেন।
ভাই নোট তেরো প্রো প্লাস দেখেন ভাই, তিনটা কালার আছে ভাই।
আচ্ছা,
নোট তেরো প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি আছে, পেয়ে যাবেন। চাইনিজটা পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো, আর ইন্ডিয়ানটা পেয়ে যাচ্ছেন বারো পাঁচশো বারো জিবি একত্রিশ হাজার টাকা।
ওকে,
আর হ্যাঁ, আর ইন্টারন্যাশনাল যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো পাঁচশো জিবি ওইটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
মানে দুইটা ভেরিয়েন্ট আছে।
পুরো যমুনা বসুন্ধরা আজকে অফার দিয়ে দিব ভাই, পুরো চ্যালেঞ্জ অফার।
মানে এক কথায় আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই এখান থেকে একটা ফোন কিনে নিতে পারবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে নোট বারো, চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি চৌষট্টি জিবি আছে।
রেডমি নোট বারো। আচ্ছা,
এই যে দেখেন দুইটা কালার দুইটা হচ্ছে ভেরিয়েন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিও আছে।
ওকে, মানে দেখলে কালারগুলো দেখলে পুরো মায়ায় পড়ে যাবেন।
জি ভাই, এগুলো চার একশো আঠাশ জিবি মার্কেট প্রাইস বিশ হাজার, আজকের অফার প্রাইস মাত্র সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো,
আর ছয় জিবি চৌষট্টি জিবিটাও বারো হাজার পাঁচশো।
মানে আপনি যেটাই নেন।
চার একশো আঠাইশ যদি নেন স্টোরেজ বেশি পাবেন, ছয় চৌষট্টি নিলে স্টোরেজ কম পাইলেও র্যামটা বেশি পাবেন, যেটা নেন
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
তারপর হচ্ছে রেডমি চোদ্দো সি, ছয় জিবি একশো আঠাশ জিবির অফিসিয়াল একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকায় দিয়ে দিলাম পুরো অফার।
রেডমি চোদ্দো সি, বারো হাজার, এগারো পাঁচ, মানে কেউ দিতে পারবে না।
জি, ঈদ উপলক্ষে ভাই, পুরো ঈদের অফার।
আচ্ছা, শুধুমাত্র ঈদ উপলক্ষে আজকে ফোনও কিনবেন প্লাস গরুও কিনবেন, আজকে কোনোটাই মিস যাবে না।
জি, গরুও কিনবেন, মিস যাবে না।
তারপর
তারপর হচ্ছে Redmi Note ten S, ছয় জিবি চৌষট্টি জিবি তেইশ হাজার টাকা মার্কেট প্রাইস, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম বারো হাজার টাকা, এগারো হাজার টাকা কম ভাই মার্কেট থেকে পুরো।
Note ten S কত? তেরো হাজার, ছেড়ে দেন আর কিছু, বরাবর বারো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ক্যামেরা কোয়ান্টিটি, ক্যামেরাটা দেখেন ভাই, পুরো আগুন লেভেলের ফোন, বুঝেন নাই?
বক্স চার্জার সবকিছু সহকারে ভাই, আমরা কিন্তু কোনো বক্স ছাড়া ফোন বিক্রি করে থাকি না।
আচ্ছা আচ্ছা, নোট টেন এস কত পাইছি আজকে?
মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি।
বারো হাজার টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি। তারপর
রেডমি বারো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোন, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা দিয়ে দিলাম বারোতে।
আচ্ছা ওকে, তেরো হাজার টাকা, সাড়ে বারো হাজার,
রেডমি বারো আজকে বারোতে থাকবে,
মডেলও থাকবে বারো, প্রাইসও থাকবে বারো।
বারো জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে নোট ইলেভেন প্রো প্লাস, ভাই আমার অনেক গেমিং দরকার, তাদের জন্য Redmi note eleven pro plus ছয় জিবি একশো আঠাশ জিবি সাতষট্টি ওয়াটের চার্জার, গেমিং প্রসেসর ভাই।
ওকে, আচ্ছা
যারা খেলতে পারেন না মাঠে আজকে তারা খেলবেন কিন্তু খাটে, পাশে কিন্তু ঘোরা ঘোরা দেখবো ভাই কি গেম খেলতেছে।
ওকে, আচ্ছা
পাবজি খেলবেন ভাই পুরো ষাট এফপিএস এ, কোনো স্মুথ আলট্রাতে খেলতে পারবেন, এফএসডি।
আচ্ছা ওকে, কত রাখবেন আজকে?
এটা পেয়ে যাবেন মাত্র আঠারো, সতেরো হাজার পাঁচশো দিয়ে দিলাম সতেরো ভাই জি।
আঠারো হাজার, সতেরো করে দেন, সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার। তারপর পোকো এক্স সিক্স,
পোকো এক্স সিক্স ভাই, কালারটা দেখছেন মনে হয় ডায়মন্ড ভাই, পুরো হীরা কালার।
আচ্ছা
আজকে জিরার দামে হীরা নিয়ে যান ভাই, মাত্র তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম বাইশ হাজার টাকা ভাই।
কত? তেইশ হাজার। আর কিছু কমায় দেন, আরো কিছু কমায় দেন।
গত ভিডিওতে কিন্তু ফিক্স তেইশ বলছি, আজকের ভিডিও ভাই ঈদ উপলক্ষে পুরো বিশাল ছাড় দিয়ে দিব আজকে, স্টক ক্লিয়ার অফার ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা কত?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ক্যামেরা সেভেন এর জেনারেশন টুর প্রসেসর ভাই, গেমিং প্রসেসর, ষাট এফপিএস ভিডিও ভাই, সাতষট্টি ওয়াটের charger, dual speaker, super AMOLED display finger, কোনো কিছু কমতি নাই ভাই এই ফোনে।
মানে গেমিং প্রসেসর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা okay, সবকিছু একেবারে বেশি বেশি।
জি ভাই, এটা কিন্তু অলরাউন্ডার ফোন, সাকিবুল হাসানের ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর হচ্ছে পোকো এক্স সিক্স নিউ, এইটা দেখছেন কালার, বাঙ্গি কালার আছে,
ভাই কালারটা কিছুর সাথে মিলে না, কালারটা না ভাঙ্গি না ভাই, বর্তমান যুগে কিন্তু ভাইরাল চলতেছে ঠান্ডা, আজকে এটার অফার দিবেন ঠান্ডা।
ঠান্ডা কালার দিয়ে দিয়ে দিলাম ঠান্ডা অফার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার, আঠারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আর কোনো সারাসারি নেই আজকে অফার প্রাইস।
কত? না আর কমাই দেন, আর কিছু, আর কিছু, আর ছেড়ে দেন। আচ্ছা যারা
আঠাইশ হাজার টাকার ফোন আঠারো হাজার টাকা, তাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোন ভাই যে ভিডিওতে দেখবে মনে হয় না এক মিনিট মনে করেন টাইম নিব, নগদ কুরিয়ার করতে হইব
পুরা মানে এই ফোনটা ঠান্ডার মতো আর খুঁজে পাবেন না।
না।
আচ্ছা আচ্ছা, যারা খুঁজে পাচ্ছেন না ঠান্ডা, তারা কিন্তু অফার পাবেন আজকে ঠান্ডা। তারপর
এটা হচ্ছে note eleven S, ছয় জিবি একশো আঠাশ জিবি, মার্কেটে সাতাইশ আঠাইশ হাজার টাকা, কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অর্ধেক দামে মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো দিলাম, পাঁচশো কম আরো তেরো হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
Note eleven S, আচ্ছা ওকে, চোদ্দ হাজার, আরো ছেড়ে দেন তেরো হাজার। আচ্ছা ওকে ওকে, তারপর
যারা মিরপুরের ভিতরে আছেন ইনশাল্লাহ আমারে খুঁজতে পারেন। পোকো এম টু চার জিবি চৌষট্টি জিবি চোদ্দ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম আট হাজার পাঁচশোতে দিয়ে দিলাম আজকের অফার ভাই, অর্ধেক দামে ফোন ভাই, পোকো এম টু ভাই, চারটা ক্যামেরা ভাই, চারটা ক্যামেরা পিছু দেখছেন, ডিজাইনও সুন্দর ভাই।
দশ হাজার পাঁচশো, আর কিছু ছেড়ে দেন আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন, অর্ধেক অর্ধেক দামে গেমিং ফোন। আচ্ছা ওকে ওকে,
আজকে যারা নিবেন এটা নিতে পারেন নিশ্চিন্তে, বক্স চার্জার সবকিছু আছে ভাই।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
ওয়াটারপ্রুফ ফোন নাকি লাগবে কারো, রিয়েলমি সি পঁচাত্তর দুইটা কালার আছে ভাই, কন্ডিশন দেখান ভাই, একবারে ব্র্যান্ড নিউ, মনে হয় একটু আগে ইনটেক বক্স খুলছে।
আচ্ছা ওকে, নতুনই বলতে পারি একেবারে।
হ্যাঁ ভাই, এগুলো মাত্র এক সপ্তাহ দশ দিন ইউজ, আর একটা হচ্ছে এক মাস ইউজ, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম, ষোলো হাজার ভাই।
ষোলো হাজার পাঁচশো, বরাবর ষোলো হাজার।
আজকে ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি পঁচাত্তর, আট জিবি একশো আট জিবি, মনে হবে একটু আগে বক্স খুলছেন
মানে আপনি বালতিতে বইরা পানি নিয়ে আইবেন, মাসুম ভাই চেক করে দিব।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি টেন প্রো প্লাস ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাইশ হাজার, একুশ হাজার দিয়ে দিলাম ভাই টোয়েন্টিতে, টি টোয়েন্টি অফার ভাই, টোয়েন্টি, মাত্র বিশ হাজার টাকা।
টেন প্রো প্লাস কমাই দেন ভাইয়া, আর কিছু কমাই দেন। কত?
আট জিবি দুইশো ছাপ্পান্ন, চৌত্রিশ হাজার টাকা দামের phone Realme ten pro plus.
মাত্র টোয়েন্টি কে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, ডায়মেনসিটি ছয় হাজার সরি এক হাজার আশি আর কি।
আচ্ছা ওকে, ডায়মেনসিটি হাজার আশি।
এটা কিন্তু ভাই চার্জিং ওয়াটও ভালো, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, এটা ডুয়েল স্পিকারের ফোন, ক্যামেরা কোয়ান্টিটি খুবই ভালো, এটা নিতে পারেন মাত্র বিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, বিশ হাজার টাকা।
জি, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
তারপর Okay,
Realme eleven pro plus, eleven pro sorry, এটা এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
eleven pro plus. আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
জি না ভাই, বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম।
আর কিছু কমাই দেন না?
আপনি ভাই রিকোয়েস্ট করলে আর কি না করতে পারি না, দিয়ে দিলাম আজকে দর্শককে বাইশ হাজার টাকায় রিয়েলমি ইলেভেন প্রো।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায়। ওকে, তারপর
ভাই এ হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, সকল ফোনের মাস্টার। দেখেন ভাই, রিয়েলমি জিটি মাস্টারে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, সাতষট্টি ওয়াটের চার্জার, সাথে box, charger, cash, everything. Market প্রাইস পঁয়ত্রিশ, আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা দিয়ে দিলাম, বিশ হাজার।
সব কিছু আছে। বাইশ হাজার টাকা, একুশ হাজার, বিশ হাজার।
এটাও টি টোয়েন্টি অফার ভাই, দিয়ে দিলাম আজকে, টি টোয়েন্টি খেলবেন ভাই কাস্টমাররা।
আচ্ছা, ওকে ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি তেপ্পান্ন, মাত্র দশ হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি।
মানে গরিবের গরিবের থার্টিন প্রো ম্যাক্স।
না ভাই, গরিবের ফিফটিন প্রো ম্যাক্স, ক্যামেরাগুলো বড় আছে ভাই, পেয়ে যাবেন মাত্র দশ হাজার।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো, বরাবর নয় হাজার।
নয় হাজার পাঁচশোতে দিয়ে দিলাম, নয় হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি এইট প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, গেমিং ফোন, পারফরমেন্স ভালো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই আজকে অফার প্রাইস।
রিয়েলমি এইট প্রো। ওকে, ষোলো হাজার। রিয়েলমি এইট প্রো পনেরো হাজার পাঁচশো টাকায় থাকবে আজকে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে রিয়েলমি সি পঞ্চান্ন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, এটা মার্কেট প্রাইস বিশ হাজার টাকা হলেও আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো।
রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
দিয়ে দিলাম অফার আজকেও, ঈদের অফার তেরো দিয়ে দিলাম, সাড়ে বারো দিয়ে দিলাম আজকে।
কত? কত? তেরো হাজার, বারো হাজার পাঁচশো।
দিমু ভাই, মন আজকে কিন্তু কইছি ভাই অফার থাকবো উড়া দুরা, মন খুললে অফার দিমু ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তারপর রিয়েলমি সি পঁচাত্তর।
রিয়েলমি সি পঁচাত্তর সরি সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকের অফার নয় হাজার।
আচ্ছা, সি সতেরো, কত? দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
আজকে অফার দিব মন খুললা ভাই
আচ্ছা আচ্ছা, কেউ যাতে ফোন ছাড়া বাদ না যায়।
না। জি।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সরি এটা ভিভো ওয়াই উনিশ এস, চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
ওয়াই উনিশ এস। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে,
চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
বারো হাজার টাকা, বারো হাজার এবং কি তেরো হাজার। ওকে,
ভিভো ওয়াই সতেরো এস, এটা চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
ওয়াই সতেরো এস। আচ্ছা, এগারো হাজার এবং কি বারো হাজার।
জি, ভিভো ওয়াই সতেরো এস, এটা কিন্তু চার্জিং ওয়াট ভালো, চার্জ যারা ভিভোর চার্জিং ইউজ করতে চায় বেশি এটা নিতে পারেন, এটা ভালো।
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo V twenty nine E, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এইটা পেয়ে যাচ্ছেন আজকের বাঙ্গির দামে দিব কিন্তু ভাই, আজকে বাঙ্গি কালার বাঙ্গির দামে দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
V twenty nine E, ওকে, কত? বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকা,
ভি টোয়েন্টি নাইন ই সাতত্রিশ হাজার টাকা দামের ফোন ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ভিভো ভিভো ওয়াই আঠেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম বারো হাজার টাকা আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ওয়াই আঠারো, কত? তেরো হাজার, বারো হাজার পাঁচশো। আজকে বারো হাজার টাকা এই ফোনটা।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিব ভাই, এক মাস রিপ্লেসমেন্ট এই ফোনে ভাই, সাত দিন না ভাই, এক মাস দিয়ে দিলাম ভিভোর ফোনে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর V thirty lite,
Vivo V thirty lite আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের চার্জার, এটার সাথে box, charger, cash everything সবকিছু পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো দিয়ে দিলাম একুশ হাজার টাকায়।
তেইশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
না ভাই, এটা টি টোয়েন্টি খেলা যাবে না, এটা একুশ পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, তেরো হাজার।
ওয়াই উনিশ এস, আচ্ছা, বারো হাজার এবং কি তেরো হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে ওয়াই আঠারো দুইটা কালার আর কি, জি যে যেটা নেয়।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি আছে, পুরো ভাই জি হান্ড্রেড প্রসেসর কেউ কিন্তু দেয় নাই ভাই, জি হান্ড্রেড প্রসেসর কিন্তু ভাই রিয়েল নোট শাওমি নোট চোদ্দোতে দিয়েছে জি নাইনটি নাইন, অথচ ইনফিনিক্স হট ফিফটিতে দিয়েছে জি হান্ড্রেড, যেটা শাওমির একটা চল্লিশ হাজার টাকার ফোনের তিরিশ হাজার টাকার ফোনে এই প্রসেসর দিতে হবে একশো ভাই, মানে হান্ড্রেড মানে একশো।
মানে ফোনটা একশোতে একশো। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এটা হচ্ছে G hundred note hot fifty, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এক সপ্তাহ ইউজ, অনলি এক সপ্তাহ। আপনি এটা নতুন ভাই, এটার বক্সটাও নতুন ভাই, একবারে ব্র্যান্ড নিউ।
নতুনই বলতে পারি। আচ্ছা, কত রাখবেন?
এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো, দিয়ে দিলাম তেরো হাজার টাকা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম তেরো হাজার ভাই।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
এরপর আছে ইনফিনিক্স হট ফিফটি প্রো, দুইটা দেখছেন, এটা হট ফিফটি, এটা হট ফিফটি প্রো, এইটা পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশোতে আজকে অফার দিয়ে দিলাম ভাই ঈদ উপলক্ষে ভাই।
কালার আছে দুইটা। আচ্ছা, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
যারা আসবে, যদি কেউ মানে আইসে বলে রিকোয়েস্ট করে ভাই আমার সাত দিন রিপ্লেসমেন্ট হইব না, আমার এক মাস লাগবে, আমি এক মাস দিয়ে দিব মন খুললা ভাই, প্রমিস করছি ভাই আজকে আমরা এক মাস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে হট ফিফটি প্রো, এইটা হচ্ছে দেখেন হট ফিফটি প্রো প্লাস, দুইটা আছে ভাই, যে যেটা নেয়।
কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, curve display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জেবিএল স্পিকার করছে, খুবই স্লিম এন্ড হ্যান্ডি করছে।
আচ্ছা, উনিশ হাজার, আঠেরো হাজার পাঁচশো।
এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিলাম আঠারো হাজার টাকা আজকে অফার প্রাইস। পুরো মানে কার্ভ ডিসপ্লে ফোন কিনবেন আঠারো হাজার টাকা ভাই, এটা ক্যামেরা কোনো দিকে কমতি নাই ভাই, মানে পুরো আকাশ লেভেলের ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা ভাই, অফার প্রাইস।
কত? আঠারো হাজার টাকা,
কেউ কখনো দেয় নাই ভাই hot fifty pro plus box সহ। এই যে দেখছেন, এই যে hot fifty pro, fifty fifty pro plus, একবারে বক্স মুখ সব নতুন, মনে হয় যে একটু আগে ফোন কিনছে ভাই।
নতুন। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি I, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
হট ফিফটি I, এগারো হাজার টাকা,
দিয়ে দিলাম আজকে অফার প্রাইস সাড়ে দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা,
জি, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Infinix hot forty I.
Hot forty I.
জি, তারপর হচ্ছে ইনফিনিক্সের ফিফটি আইয়ের একটা মডেল, এটা ইনফিনিক্স ফিফটি I, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন একটু আনফ্রেশ, বাট ফোন খোলা হয়নি ভাই।
তারপর?
আমরা আনফ্রেশ ফোন বিক্রি করলেও খোলা ফোন বিক্রি করে থাকি না।
আচ্ছা, দশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকায়,
এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে নয় হাজার। ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোন কিন্তু আমরা এগারোর নিচে বিক্রি করি না, কিন্তু এটা আনফ্রেশের জন্য নয় হাজার টাকা দিয়ে দিলাম।
আজকে নয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপরে Infinix note forty S, curve display, J B L speaker, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার কিন্তু মার্কেট সাতাইশ আঠাইশ হাজার টাকা।
ওকে,
আমাদের কাছে আজকের অফার পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার, দিয়ে দিলাম একুশ, গরু অফার দিয়ে দিলাম একুশ হাজার টাকা।
বাইশ হাজার, একুশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস, এটা কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে, সাতাইশ আঠাইশ হাজার টাকা দামের ফোন, এটাও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার।
কেমন থার্টি এস, বাইশ হাজার,
আজকে টি টোয়েন্টি অফার দিয়ে দিলাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ক্যামন টোয়েন্টি এস আট জিবি দুই সরি ক্যামন থার্টি এস আট জিবি দুইশো ছাপ্পান্ন, in display fingerprint, curve display, মানে কোনো কিছুর কমতি নাই ভাই।
কেমন থার্টি এস, কমতি না একেবারে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র টি টোয়েন্টি অফার বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Tecno Spark thirty C, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা অফার প্রাইস ভাই, ডুয়েল স্পিকার।
Tecno Spark thirty C, এগারো হাজার।
এটা কিন্তু ভাই পুরো গেমিং ফোন, গেমিং পিকচার পর্যন্ত ফোনে দিয়ে দিয়েছে ওয়ালপেপার ভাই, গেমিং ওয়ালপেপারটা দেখান, এটা কিন্তু ফোনের এই যে গেমিং, এই যে দেখেন ভাই, এটা কিন্তু গেমিং এর পিকচারও দেয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে ফোন কিনবেন বক্স সহ, কোনো বক্স ছাড়া কোনো ফোন নাই।
আচ্ছা,
যদি কারো বেশি দিন রিপ্লেসমেন্ট লাগে যে না ভাই আমি সাত দিনে হ্যাপি না, আমি এক মাস রিপ্লেসমেন্ট দিয়ে দিব, আমরা পনেরো বিশ দিন এক মাস দিয়ে থাকি অলওয়েজ।
ওকে ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এর কিছু ফোন, এটা হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ।
এ চৌত্রিশ,
স্যামসাং যারা নিতে চান তারা এ চৌত্রিশ নেবেন, আট জিবি একশো আঠাশ জিবি, ষাট এফপিএস ভিডিও, ওয়াটারপ্রুফ, কোনো কিছু কমতি নেই, বক্স চার্জার সব কিছুই আছে। এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা আজকে অফার প্রাইস, বাইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে বাইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা এ চৌত্রিশ ভাই কেউ দিতে পারবে না ভাই ইনশাল্লাহ।
সব কিছু আছে ফোনটার সাথে।
হ্যাঁ, তারপর হচ্ছে এম চোদ্দ, এটা হচ্ছে দেখবেন মনে হবে যে বেশি দিন হয় না, মাত্র দুই মাস ইউজ ভাই।
তারপর এম চোদ্দো, আচ্ছা,
এম চোদ্দ চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো দিয়ে দিলাম, এগারো হাজার, এগারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
বারো হাজার, এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো হাজার টাকায়।
কাস্টমার কিনবেন ভাই মন খুললা ভাই, বক্স নিবেন, চার্জার নিবেন, মন খুললা কিনবেন ভাই, কোনো মানে পেরেশানি নেওয়ার কিছু নাই। কোনো সমস্যা হবে এক মাস পরেও যদি সমস্যা হয় আমি দেখবো ভাই।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে হোনোয়ার এক্স এইট বি, আট জিবি পাঁচশো বারো জিবি, এটা পেয়ে হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে
এক্স এইট বি, পাওয়াই তো যায় না। হ্যাঁ, ফোনটা মাঝে মধ্যে পাওয়া যায়, জাদুঘর থেকে মনে হয় খুঁজে আনতে হয়।
জি এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকায় দিয়ে দিলাম আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যামের ফোন।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিভাইসটা যেরকম সুন্দর, প্রাইসটা কিন্তু আরো বেশি সুন্দর। যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
Oppo F twenty one Pro microscope দিছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস উনিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, দিলাম ষোলো হাজার টাকায় ভাই।
কত? উনিশ হাজার, আঠারো হাজার, আরো কমায় দেন যান, মানে কেউ পারবে না।
পুরো বসুন্ধরা বাংলাদেশ, বসুন্ধরা যমুনা সব চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা,
মিরপুরের ভিতরে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ কমে দিব ভাই।
ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, কালার এবং কন্ডিশন দেখেন ভাই, যে যেটা নিতে নিতে চায় নিতে পারবে।
Oppo এ আটান্ন, ওকে, দুইটা আছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো, দিয়ে দিলাম আজকে আরেকবার চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো। কত? বরাবর চোদ্দো হাজার,
চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওপ্পো এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং সবকিছু।
সব কিছু আছে।
রেনো বারো এফ মাত্র বিশ হাজার টাকা ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র এক মাস ইউজ, এক মাস ইউজ করা, দুই মাস ইউজ করা, দশ দিন ইউজ করা এবং কি পাঁচ দিন ইউজ করা ফোনও আমাদের কাছে আছে।
রেনো বারো এফ বিশ হাজার, মানে এক মাস ইউজ। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো, এইটা ভাই এটার কথা আর কি বলবো ভাই, মাত্র পাঁচ দিন ইউজ ভাই, একবারে নতুন ভাই।
মানে নতুনই।
দেখবেন আপনি, এটা দেখাইতেছি আপনাদেরকে, এটার আইএমইআই আমরা বের করে ফেলছি, এই যে অ্যাক্টিভ ডেট, এটা পঁচিশ সালের পাঁচ মাস তেরো তারিখে।
আচ্ছা, ওকে,
আজকে ভিডিও করতেছি কয় তারিখ?
আজকে কয় তারিখে দেখাই দিই সবাই রে?
আজকে একুশ তারিখ, মানে ছয় দিন হয়েছে, কিন্তু ফোনের বয়স মাত্র চার পাঁচ দিন, আমাদের কাছে এক দুই দিন আছে।
একুশ তারিখ। আচ্ছা,
মানে ওয়াটারপ্রুফ, যেটার উপরে দিয়ে বিমান গেছিল, টাইটানিক বিমান, মানে সুমাস্টেক বা স্যামসং ওরা রিভিউ করতেছে এ ফাইভ প্রো অনেক হ্যান্ডি এবং শক্ত একটা ফোন, স্ট্রং একটা ফোন।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো, মানে সাথে বক্স চার্জার সবকিছু পাবেন, মাত্র চার পাঁচ দিন ইউজ করা। এটা কিন্তু ভাই ওয়াটারপ্রুফও দিছে, ওই যে দেখেন ওপ্পোর হচ্ছে হ্যাঁ I P sixty eight nine.
আচ্ছা, I P sixty eight, I P sixty nine. আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা মাত্র পাঁচ দিন ইউজ করা ফোন উনিশ পাঁচশো দিয়ে দিলাম, চব্বিশ হাজার টাকা নতুন, কিন্তু চার দিনে আপনি চার হাজার পাঁচশো কম পাচ্ছেন দামে।
উনিশ হাজার পাঁচশো, মানে নতুন ফোনই পাচ্ছি ইউজ ফোনের দামে।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে মটোরোলা জি এইটটি ফাইভ, দুইটা কালার আছে ভাই, যে যেটা নেয়।
জি এইটি ফাইভ। আচ্ছা,
জি এইটটি ফাইভে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার সব কিছু আছে ভাই।
ওকে,
যত ঝাঁকি তত নেকি ভাই এই ফোনটাই দিবে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো একবারে fixed price.
কত? বাইশ হাজার পাঁচশো।
G eighty five curve display Motorola phone ভাই, এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে মটোরোলার এজ ফিফটি ফিউশন, যেই ফোনটা ভাই পুরো মানুষের ঘুম মনে কাইরা ফেলছে। এই ফোন মনে করেন যে মানে যে হারে খুঁজতেছে স্টক আউট খালি।
গোলাপি পরি কত রাখবেন?
হ্যাঁ, এটা এটা গোলাপি পরি পেয়ে যাবেন মাত্র আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম অর্ধেক, মানে চার কোয়ার্টার ফিফটি, পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম এজ ফিফটি ফিউশন।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপরে আইফোন বারোর দুইটা আছে, চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে আইফোন বারো, এগুলো পেয়ে যাবেন চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
আর একশো বার আঠাশ জিবি যেটা এইটটি সেভেন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আইফোন বারো একশো আঠাশ G B eighty seven battery health, only cash memo.
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
জি ভাই, কালেকশনের কিন্তু কোনো কমতি ছিল না ভাই।
আচ্ছা, অনেকে তো চায় যে ইনটেক অফিসিয়াল ফোনগুলো নিতে, দিতে পারবেন?
হ্যাঁ ভাই নিতে পারবে, আমাদের শপে আসলে আমরা তারপরেও কিছু পাঁচশো অথবা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, ওকে, যাওয়ার আগে সব অ্যাড্রেসটা বলে দিবেন।
সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, লিফট থেকে বেরোলে আমাদের দোকান।
আর যারা কুরিয়ার নিতে চান, কুরিয়ার নিতে হলে অবশ্যই আমাকে ভিডিও কলে দেখতে হবে, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, কি ফোন নেবেন এটা বলতে হবে। তারপর হচ্ছে আপনি স্ক্রিনশট দিতে পারেন কি ফোন নেবেন, নাম ঠিকানা দিবেন, নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা দিলে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের ফোন, আপনাদের গন্তব্য স্থানে যাবে, আপনি দেখে বুঝে শুনে খুলে নিয়ে আনবক্স করে তারপর আপনার ভালো লাগলে আপনি ফোনটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল টাচ পয়েন্টের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো কারা কোথা থেকে দেখছেন এটাও একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।